কোনো মানুষে যদি আপনি সৎ পরামর্শ দেন বা সৎ কথা বলেন, ভালো কথা বলেন, তারা এটা গ্রহণ করবে না। যখন আপনি উদ্ভট মিথ্যা কথা বলবেন তখন তারা এটা সাদরে গ্রহণ করব। কেননা সৎ কথা বা ভালো কথা মানুষ কেন গ্রহণ করে না জানেন? তারা এগুলাতে প্রমাণ চায়। আপনি যখন কাউকে পথ প্রদর্শন করাইতে যাবেন বা সৎ পথের সন্ধান দিতে যাইবেন যে তুমি এই পথে যাও না ওই পথে যাও, ঠিক আছে, তখন তারা আপনার কাছে প্রমাণ চাইবে যে এটা এটা করলে আসলে কি এটা হবে কিনা, এটার প্রমাণ কি, ঠিক আছে? কারণ তারা ভালো জিনিস গ্রহণ করতে পারে না। এটা একটা চরিত্র আমাদের, মানে মানব জাতির একটা চরিত্র, যে কোনো ভালো জিনিস আমরা খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারি না। এটা নিয়ে আমরা রিসার্চ করি, এটা নিয়ে আমরা মানে ভুল বুঝাবুঝি করি, তারপরে যে আমাদেরকে সৎ পথের সন্ধান দিব তার তারেও মনে করেন যে অনেক সময় আমরা পাগল বলি, এটা সেটা বলি। এটা আমাদের একটা মনে করেন যে স্বভাবের মধ্যে পড়ে গেছে আর কি, এটা আমরা জন্মগতভাবে এরকম। কিন্তু যখন আপনারা কেউ চাকচিক্য প্রলুব্ধ করব, ঠিক আছে, শয়তান যখন আপনারা ধোকা দিব, তখন কিন্তু আপনি এটা খুব সহজে গ্রহণ করে নিতেছেন, তখন কিন্তু তার কাছে আপনি কোনো প্রমাণ চাইতেছেন না। আর এটা সবচেয়ে বড় কারণ হইতেছে কি জানেন, আমরা আসলে যে জিনিসে আমরা ঠকে যাব বেশি, ওইখানে আমরা বেশি আকৃষ্ট হই, বা যেখানে আমাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে আমরা সেইখানেই বেশি যাই। এটা হয়তো আমাদের প্রকৃতির একটা নিয়ম, যার জন্য আমরা ভালো জিনিস খুব সহজে গ্রহণ করতে পারি না, আর খারাপ জিনিস মনে করেন যে অতি সহজে গ্রহণ করি। এখন এটা কেন বলছি, কি কারণে বলছি, যেটা আপনারা খুব সহজেই বুঝবেন, কারণ দেখবেন বর্তমানে এটাই কিন্তু চলতেছে, ঠিক আছে? একটা ছেলে মনে করেন যে সরকারি চাকরি করে, তার বেতন আঠারো থেকে বিশ হাজার টাকা, কিন্তু তার মাস শেষে ইনকাম হইতেছে এক লাখ দুই লাখ টাকা। এইটা মানুষ গর্বের সাথে বলতেছে, ছেলের বাবা গর্বের সাথে বলতেছে, ছেলের চাচারা গর্ব করে বলতেছে আমাদের যা হওয়ার হয়ে গেছে, ছেলে একটা হইছে, লাখে একটা, ঠিক আছে? আসলে তো লাখে একটা, কারণ এই ছেলে যে ঘুষ খাইতেছে, এই ছেলে যে হারাম পথে উপার্জন করতেছে, এটা কিন্তু কেউ দেখতেছে না, কারণ ছেলের ব্যাকগ্রাউন্ড ভালো, ওই যে ছেলে একটা সরকারি চাকরি করে, ঠিক আছে? তখন মানুষ ওইভাবে বিচার করে না যে তার তো আঠারো হাজার টাকা বেতন, তাহলে সে নিজে এত দামি গাড়ি, এত বা গাড়ি বাড়ি কিভাবে করলো এত অল্প সময়ে, এইগুলো মানুষ বিচার করে না। মানুষ হইতেছে আপনি সৎ পথে থাকবেন, সহজ সরলভাবে চলাফেরা করবেন, আপনারা দুর্বল ভাববো, আপনারা নিয়ে হাসি ঠাট্টা করবে, কিন্তু আপনার যখন অর্থ থাকবে, অর্থাৎ আপনি চাকচিক্য প্রদর্শন করতে পারবেন, তখন আর আপনারা নিয়ে হাসি ঠাট্টাও করবে না, তুচ্ছ তাচ্ছিল্যও করবে না। এইটা বলতে গেলে আমাদের মনে করেন যে হয়ে আসতেছে এরকম, দেখে আসতেছে এগুলা। যে ছেলেটা খারাপ পথে উপার্জন করে সেই ছেলেটার অনেক ডিমান্ড, আর যে ছেলেটা মনে করেন যে ভালো পথে উপার্জন করে, রিক্সা চালায় খায়, ওই ছেলেটার আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি।
কারণ তার পয়সা নাই। বর্তমানে পয়সা থাকলেই নাকি ইজ্জত, ঠিক আছে? মানে পয়সা যার যত বেশি, ইজ্জতও তার তত বেশি। তো এই নিয়মে যদি পৃথিবী চলে, তাহলে তো এইভাবেই চলবে সবার জীবন। তো সবাই ভালো থাকবেন। আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। যদিও আমি তেমন কোনো বড় ব্যক্তিত্ব না যে আমার কথা আপনাদের ভালো লাগবেই, কারণ আমারও তো চাকচিক্য প্রদর্শন করার মতো ক্ষমতা হয় নাই বা সক্ষমতা আমার নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।